তোমার ফোন বের করে খালার নাম্বার ডায়াল করে রেখা দাও, যদি কোনো সমস্যা হয় ঠিক কল দিয়ে দিতে পারবা। না হলেই ভালো।
এইখানে আসলে কি ঘটেছিল আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, তার আগে চলুন প্রথম থেকে একটু দেখে আসি।
রাতের বেলা হবে একটা রোমাঞ্চিক যাত্রা, কারণ আমরা চলে এসেছি গ্রামের ভিতরে। এখন বাজে সাড়ে সাতটা, এটা একদমই গ্রাম বগারবাড়ি। তো এই অন্ধকার রাস্তা দিয়ে আমাদেরকে এখন যেতে হবে। আল্লাহ আমাদের সহায় হন।
রাস্তা এতই অন্ধকার, কোথাও কোনো আলো নেই। যেহেতু আমরা সবসময় আলোতে গাড়ি চালাই, যার কারণে এটা একটু বেশি অন্ধকার মনে হচ্ছিল, আর মনে হচ্ছিল যে অনেক রাত হয়ে গেছে।
খুব রাত হইছে, খুব রাত হইছে। সেটা এদিকে যে দুদু রাস্তা,
রাস্তার দুই পাশে গাছ, আর আমি রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি। গাড়ির আলোতে যতদূর দেখা যায় ততদূর দেখতে পাচ্ছি, আর মাঝে মধ্যে দূরে একটা লাইট দেখা যাচ্ছে যে গাড়ি আসতেছে বা যাচ্ছে। সো এর আগে কখনো এত কম আলোতে আমি গাড়ি চালাইনি, এই প্রথম এত কম আলোতে এরকম রাস্তায় গাড়ি চালাচ্ছি, যার কারণে ভয়টা আমার একটু বেশি লাগতেছিল। সো এই ব্রিজটা দিনের বেলাতে অনেক সুন্দর লাগে। একদিন দিনের বেলাতে এসে এখানকার ভিডিও করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সামনে গাইস, রাস্তার মধ্যে সামনে মানে বাইকের আলো যত দূর যাচ্ছে তত দূর দেখা যাচ্ছে, তাছাড়া কোনো এক্সট্রা কোনো আলো নাই, একদমই অন্ধকার। তারপরও আমার এইসব রাস্তাতে আসলে একটু ভয় লাগে।
অন্ধকারের ভয় শেষে এমন ছোটখাটো আলোক ঝলমলে বাজার দেখে যেন স্বস্তির একটা নিঃশ্বাস নিচ্ছিলাম। আসলেই ভালো লাগতেছিল এখানে আসার পরে। তারপর আবারও চলে আসলাম অন্ধকার রাস্তায়।
দেখেন সব কিছু অন্ধকার একদম, যেখানে আলো নাই তো নাই, একদম অন্ধকার। গাড়ির লাইট যদি না জ্বলে না, সামনে কিছু দেখা যাবে না। তবে রাস্তা অনেক সুন্দর, এটা হচ্ছিল ভালো একটা কথা, রাস্তা অনেক সুন্দর, গাড়ি চালায় ভালো লাগতেছে।
আসলে আমরা গিয়েছিলাম খালা শাশুড়ির বাসায় ওনাদের সঙ্গে দেখা করতে। ওনারা দুপুরবেলা আমাদেরকে বলেছিল আসার কথা, তো আমরা দুপুরে তো যেতে পারিনি, কারণ দুপুরবেলা অনেক বৃষ্টি হচ্ছিল। সো বৃষ্টি শেষে প্রায় আসরের পর আমরা রওনা হই এবং মাগরিবের কিছু সময় আগে আমরা ওখানে পৌঁছাই। তারপরে এখানে একটা জায়গায় গেলে যে একটু দেরি হয়, আর ওনারা তো আমাদেরকে না খেয়ে আসতেই দিবে না, নাস্তা দিল, রাতে খেতে দিল। এখন কি করব, খাওয়া ছাড়া তো উপায় নেই, আসা যাচ্ছিল না। তাই রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হই। আর এই রওনা হওয়ার এই রাস্তার রোমাঞ্চকর যে ঘটনা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ইতিমধ্যে আমরা প্রায় আদমদিঘির কাছাকাছি চলে এসেছি, যেটা আদমদিঘি স্টেশন। সো এখানে আসার পরে আসলে অনেকটাই স্বস্তি লাগতেছিল। আসলে এরকম অন্ধকার রাস্তার মধ্যে বাইক চালাই না আমি কখনোই, আর রাতের বেলা তো নাই, আমি আসলে রাতের বেলা বাইক খুব একটা চালাই না বললেই চলে।
সো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, and thank you for watching guys.